শিক্ষা প্রতিষ্ঠানে শিগগিরই চালু হচ্ছে ই-ক্যাশবুক। হ্যাঁ দর্শক, এইরকম একটি সংবাদ প্রকাশ করেছে দৈনিক আমাদের বার্তা। সংবাদটি প্রকাশিত হয়েছে 17 জুন 2025 তারিখে। চলুন জেনে নেই সংবাদের বিস্তারিত। আর্থিক ব্যবস্থাপনায় শৃঙ্খলা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিগগিরই চালু হচ্ছে ই-ক্যাশবুক। শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের উদ্যোগে এ বিষয়ে রাজধানীর সিদ্ধেশ্বরী গার্লস কলেজে গতকাল মঙ্গলবার এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর 15টি কলেজে 45 জন শিক্ষক কর্মকর্তা এতে অংশ নেন। বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে ই-ক্যাশবুক চালুর সম্ভাব্যতা যাচাইয়ের এ কর্মশালার মূল প্রবন্ধ উপস্থাপন করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত সচিব বদরুন নাহার। পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলামের সঞ্চালনায় কর্মশালায় আলোচক ছিলেন অধিদপ্তরের যুগ্ম পরিচালক অধ্যাপক খন্দকার মাহফুজুল আলম, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব আবু সাইদ মোহাম্মদ ফজলে এলাহী এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের উপসচিব মোহাম্মদ রাহাত মান্নান। কর্মশালায় রাজধানীর 15টি কলেজ থেকে প্রতিষ্ঠান প্রধান, কম্পিউটার পরিচালনায় দক্ষ একজন করে শিক্ষক এবং একজন করে অফিস সহকারী বা হিসাব সহকারীকে এই কর্মশালায় রাখার নির্দেশনা দেয় ডিআইএ। এই কর্মশালায় আমন্ত্রণ জানানো হয় ঢাকার কোতোয়ালির Sheikh Borhanuddin college, Ramna Siddheshwari college, Gulshan college, গুলশানের ক্যামব্রিয়ান কলেজ, লালবাগের অগ্রণী স্কুল অ্যান্ড কলেজ, হাতিরঝিলের শেরে বাংলা বিদ্যালয় ও কলেজ, ডেমরার শামসুল হক খান উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সূত্রাপুরের ঢাকা কারিগরি মহাবিদ্যালয়, উত্তরার মাইলস্টোন কলেজ, ডেমরার বামইল আইডিয়াল উচ্চ বিদ্যালয়, বনানীর বনানী বিদ্যানিকেতন হাই স্কুল, তেজগাঁওয়ের রাজধানী উচ্চ বিদ্যালয়, গুলশানের মহাখালী দারুল উলুম হোসাইনিয়া সিনিয়র মাদ্রাসা এবং ধামরাইয়ের আবুল বাশার কৃষি কলেজকে। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, শিক্ষা প্রতিষ্ঠানে ই-ক্যাশবুক সিস্টেম চালু হলে বেশ কিছু সুবিধা পাওয়া যাবে, যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের লেনদেনের হিসাব সহজে পাওয়া যাবে এবং কাগজের বই, স্টেশনারি সামগ্রী ও পরিবহন খরচ উল্লেখযোগ্য হারে কমে আসবে। শিক্ষা প্রতিষ্ঠানে ই-ক্যাশবুক চালু হলে অনলাইনে রিসোর্স এবং ডিজিটাল শিক্ষা উপকরণ ব্যবহারে শিক্ষার্থীদের মধ্যে আরও আগ্রহ বাড়বে। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিক্ষাবিদরা। তারা বলেছেন, সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ই-ক্যাশবুক চালুর উদ্যোগটি সময় উপযোগী।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। দেখা হবে নতুন কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।